তো এখন বর্তমানে অবস্থান করতেছি বাগানের মাঝখানে, আর আমরা পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পাচ্ছি।
আপনি দেখবেন না ভাই, একটা গাড়ি আসতেছে, খেয়াল করেনি ভাই।
হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি বিরল ধর্মপুর শালবন। বর্তমানে আমি আছি দিনাজপুর শহরে লিলির মোড় নামক স্থানে। দিনাজপুর শহর অটোর শহর। এইখানে রাইড করতে হলে আপনাকে অটোর গতিতে রাইড করতে হবে, আপনি বেশি গতিতে রাইড করতে পারবেন না চাইলেও। বাইক রাইডের যে একটা মজা, তো এই মজাটা আপনারা এই শহরে পাবেন না। দিনাজপুর শহর পিছনে ফেলে আসছি। এখন যে রাস্তাতে রাইড করতেছি একবারে গ্রামীণ একটা রাস্তা। আর এই যে গ্রামীণ রাস্তায় এই ধরনের সমস্যাগুলা, যে উল্টাপাল্টা যানবাহন হুটহাট করে সামনে চলে আসে, তো একটু সাবধানে রাইড করতে হবে। তো আমরা আশেপাশে তাকাইলে দেখতে পাচ্ছি সবুজ সোনালি ধান ক্ষেত। অবশ্য এখন ধান ঘরে তোলার সময় ঘনিয়ে আসতেছে। আর রাস্তার দুই ধারে মাঝে মাঝে জারুল গাছ দেখতেছি, আর জারুল গাছের ফুল আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। তো এই ফুয়েল পাম্পে আমরা একটা ছোট ব্রেক নিয়ে নিলাম। ইতিমধ্যে আমরা বিরল শহরে প্রবেশ করে ফেলছি। তো বিরল শহর থেকে আমাদেরকে আরও যেতে হবে। আর আজকে এসএসসি পরীক্ষা ছিল, তো শিক্ষার্থীদেরকে দেখতেছি তাদের এক্সাম শেষ করে নিজ নিজ বাসায় ফিরতেছে। জি, তো এইখানে সার্জেন্ট পুলিশ আমাদেরকে ধরছিল। তো অবশ্য আমাদের পেপারস চেক করেনি, শুধু জিজ্ঞাসা করলো যে আছে কি না। চাচি, শালবাগান কোনটা রাস্তা? ওইটা দিয়ে। তো আমরা ইতিমধ্যে পিওর এক গ্রামীণ রাস্তায় চলে আসছি। একটি ন্যারো রাস্তা, আর মাঝে মাঝে একটু করে ভাঙা। এটা কালিয়াগঞ্জ বাজার। তো কালিয়াগঞ্জ বাজার হয়ে যেতে হবে।
আপনি দেখবেন না ভাই, একটা গাড়ি আসতেছে, খেয়াল করেন ভাই।
ভাই একটু দেখে চালাইয়েন। তো আমি এখানে স্লো করছিলাম, পিছন থেকে আসে প্লাটিনা বাইকটা আমাদেরকে লাগাই দিছিল। তো যাই হোক, কারো ক্ষতি হয়নি। ইতিমধ্যে আমরা শালবাগানে চলে আসছি। তো এটা একটা শালবাগান। তো শাল গাছগুলো আমাদেরকে স্বাগত জানাচ্ছে। তো গোপ্রোতে আপনারা ভিউটা কেমন দেখতে পাচ্ছেন? দুই সাইডেই শাল গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর লাগতেছে। তো একটু রাস্তার ভিউটা দেখাই আপনাদেরকে। তো আমরা ইতিমধ্যে পিছনে ছোট ছোট তিনটা শালবাগান পার হয়ে আসলাম। এটা হলো ধর্মপুর শালবাগান। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমরা রানীপুর পর্যন্ত আসছিলাম, তো আবার ব্যাক করতেছি। তো এখন আমরা বাগানের ভিতরে ঢুকবো। তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি শালবনের, দেখি ভিতরে কি আছে। তো এখানকার পরিবেশটা খুবই সুন্দর, একবারে শান্ত। এখানে এক মিনিট দাঁড়াইলে মন জুড়াই যাওয়ার মতো। তো এখন যেহেতু একবারে দুপুর সময়, আশেপাশে লোকজনও দেখতেছি না। তো এখন বর্তমানে অবস্থান করতেছি বাগানের মাঝখানে, আর আমরা পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পাচ্ছি, আর চারদিকে তো সবুজ। এই বাগানের মজার বিষয় হলো গ্রিন এবং ক্লিন, পাখির কিচিরমিচির আওয়াজ, পাতার ঝিরিঝিরি শব্দ, সব মিলিয়েই একটা সুন্দর পরিবেশ। তো আমরা এখন এই বাগান থেকে অনেকটাই ভিতরে আসছি, তো এখন ব্যাক করতেছি। তো চলুন ব্যাক করা যাক। সব মিলিয়ে আজকের এই শালবাগান ট্রিপটা ভালোই ছিল। তো আজকের এই শালবন ট্রিপটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর মেশিন অনের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।